দেখ,
এবার দেখো, এবার দেখো, এদিকে আছে, পিছিয়ে আছে, পুরো ফ্রেমটা তোলা একসাথে। পিছিয়ে।
বোগানভিলিয়ার গোড়াটা দেখেছিস? গোড়া।
বনবিতান নার্সারি।
বনবিতান লিঙ্ক রোড, মহিষপোতা।
বনবিতান নার্সারিতে ফিলোনপসিস ডেন্ড্রোবিয়াম, সোদপুর ঘোলার কাছে, কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছেই বনবিতান নার্সারি। এই যে পুরো পলি হাউস করা,
দাম বেশি এই কয়েকটা শুধু। আর এদের যা যা আছে যা না আছে নিয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছে।
ম্যাচিওর গাছও আছে, সিডলিংও আছে,
যদি এখান থেকে আমি সিলিন্ডার নিয়ে নিতাম, এদের সিলিন্ডারটা বেশ ভালো। ঠিকঠাক দাম ছিল, দাম ঠিকঠাক ছিল না, সিলিন্ডার ঠিক আছে।
মিনিয়েচার ভ্যারাইটি আছে, বড় আছে ফিলোনপসিসের। দেখাইলাম, হ্যাং করাও যাবে সেরকমও আছে হয়া। এদিকে আছে অ্যাগ্লোনিমা, পুরো অ্যাগ্লোনিমা স্ট্যান্ড। আপনারা এই সমস্ত গাছ পেয়ে যাবেন। অ্যাগ্লোনিমার অনেক ভ্যারাইটি আছে। এদের অনলাইন অফলাইন সব ব্যবস্থাই আছে।
হ্যাঁ, সেটা ভুল ভালো করে অনেক সময়।
হ্যাঁ, ও একটু ইয়ে করে টুকটাক পিছে ইয়ে। হ্যাঁ, ড্রাসিনার ভ্যারাইটি তোমার
ড্রাসিনা। আচ্ছা,
হোয়াইট টাইগার নাকি একটা বেশ বেরোচ্ছে
ওই নিচে সব এসপি কলম্বিয়া রয়েছে।
সৈকত।
পাইলাম না ওটা, বড় লোকরা এসে তো জানে না, যা চায় দিয়ে দেয় টুকটাক।
হ্যাঁ, লোক জানে।
আর এটা এটা বিজনেস না, এর মেন হচ্ছে
ওই যেমনি
খুব সুন্দর স্ট্যান্ড করে।
শ্রেণীকেতন।
জার্মানিটা বলে দিলে ফুল হয়, এরকম ভালো বিক্রি করে বিক্রি করে ভালো ফুল হয়,
হুম, বড়
তাহলে বড়
পার্ল ম্যাক্স, পার্ল ম্যাক্সটা আমার আবার নতুন গাছ আসছে।
এটা এটা দেখো, উল্টে দেখো।
হ্যাঁ, ওটাই দেখলাম, ওটা তো নষ্ট হয়ে করে ফেলেছে না ওরা।
হ্যাঁ,
অনেক আগে যখন এসেছিলাম তখন এখান থেকে বড় বড় সব ইয়ে করে, এখন এর গাছই অন্য গাছ।
নিচেও আছে প্রচুর গাছ।
এটা কিন্তু জানাডু তোমার, এটা হচ্ছে
হ্যাঁ, ওটা তো জানাডু, এইটা
এইটা বড় পিলারটাই তো জানাডুরি তো।
কোনটা? এটা সিঙ্গোনিয়াম, এটা হচ্ছে অনলি কাণ্ডটা রয়েছে এই গাছের, পাতা ফাতা পড়ে গেছে, রেখে দিয়েছে যেহেতু ওর গাছ দিয়ে উঠছে। এই যে এরিয়াল রুট, এটা হচ্ছে এরিয়াল রুট, এত মোটা।
রিয়াল রোডটা জানাডু,
হ্যাঁ, অনেক রকম। ওই দিকটা ওই দিকটা দেখে
অপূর্ব দেখতে।
না, সময় দিয়ে রবিবারে
এটার নাম কি?
মনস্টেরা এসকিউলেটো,
মনস্টার স্কুলে
মনস্টেরা এসকিউলে।
এসকিউলেটো বড় পাতা।
এর মিডিয়া কি দেবে?
এটা হচ্ছে
মিডিয়া ঝুরঝুরে, এটা তো মাটিতে আছে, চেঞ্জ করে অ্যারয়েড মিডিয়া দিতে পারে, কোকোহাস চিপস ইউজ করতে পারে, কিছু চারকোল দিতে পারে, কম্পোস্ট ইউজ করতে পারে, পারলাইট বা পিউমিস ইউজ করতে পারে যে কোনো একটা। আর নারকেলের ছোবড়ার টুকরো মানে এই গ্রামে আছে দেখাতে পারো। আর একটু বড় টুকরো দিলে বেটার, এখানে ছোট।
কি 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 রাখলাম, পরে শুনছি। সব ছোট ছোট চারা আছে, হচ্ছে যাবে নাকি
কলিয়াসগুলোর রং আসছে আস্তে আস্তে। সাইকাস,
ফুল হয়নি কোনো, না না সব করতে পারবে, যে করতে পারবে তোমাকে নিয়ে আসবো, তুমি পরিচর্যা করবে, আসবে।
ওয়াও, এই গাছটা কি সুন্দর, অপূর্ব দেখতে।
অপূর্ব দেখতে এটা। এই সবেদা কত, এই সাবাস। ঠিক আছে রাখো রাখো, একটু ভিডিও করে নি। কি সুন্দর দেখতে না?
এই জবাটা দেখো,
সাইকাস গুলো কত পুরনো না?
হ্যাঁ অনেক পুরনো, এইগুলো ইয়ে
সাইকাস গুলো কত পুরনো পুরনো গাছ।
দাঁড়া এদিকে ইয়ে অন করে দিই।
এখানে ফলের গাছও প্রচুর পাওয়া যায়, সব রকম।
এটা অপূর্ব সুন্দর গাছ দেখলাম। লাইটারের কোনো ভ্যারাইটি হবে নাকি জানি না, যদি হয় খুব সুন্দর লাগছে, আমাদের পাড়ার
কত বড় সবেদা গাছ, গাছ ভর্তি সবেদা।
গাছ ভর্তি সবেদা হয়ে আছে, গাছটা যদিও মাটিতে আছে, খুব সুন্দর। বাট এই গাছটা দুর্ধর্ষ।
এই ফুলটা
পাম, লঙ্কা যাওয়ার এই একটা নতুন ভ্যারাইটি, এটা ছোট সাইজের, পাতাটাও অন্যরকম,
বড় গাছ, কারণ এগুলো কীভাবে রয়েছে।
একদম ম্যাচিওর অর্কিড। ওফ, এ কত বছরের অর্কিড গাছ জানি না, কিন্তু পাওয়া যাবে। খুব সুন্দর। এখানে সব স্নেকের আছে,
দেখো কালেকশন থাকলেও তোমাকে একটা বিশাল বড় নার্সারিতে নিয়ে এসেছে কিন্তু,
দারুণ দারুণ কালেকশন
কিন্তু মানে হ্যাঁ একটু শীতের সময় আসবে ডিসেম্বরে, তখন লুকটা পাল্টে যায় পুরো এর।
একদম।
ঠান্ডা পড়বে,
আর ঠান্ডা, আর তখন ফুল সাকুলেন্ট পুরো ভরে যায় একদম। এইটা নতুন বানিয়েছে বুঝলি তো, এগুলো আগে ছিল না, সব এই জল ইয়ে করে এখানে
মানে ওদিকে আরো এক্সটেনশন করে
হ্যাঁ আরো টারো সব ওদের পুরো পুরো একদম।
সাকুলেন্ট, ক্যাকটাস, হয়া সব আছে, অপূর্ব অপূর্ব দেখতে সব। পাশে একটা পুকুর, এখানে সব চারা তৈরি হচ্ছে।
হ্যালো, বলছি ওই যে আমাদের রাস্তায় না, রাস্তার ডান দিকে একটা ভেরিগেটে
এই চারাগুলো কত করে? এখানে প্রচুর ছোট ছোট চারা পাওয়া যাবে। এই যে গেঁদা, ইনকা, বেগুন,
বিক্রি নেই, ওটা বিক্রি নেই।
পিটুনিয়া।
কালো প্যাকেটটা কুড়ি টাকা বললে
কি এগুলো বিক্রি না?
না না ওগুলো আছে, আমি অন্য, আমি যেটা দেখেছিলাম
এগুলো কত করে? পিটুনিয়ার চারা কত করে?
এগুলো তিরিশ, ওইগুলো কুড়ি, ওই যে ওখানে কালো প্যাকেট।
এই কালো প্যাকেট এগুলো কুড়ি,
এইগুলো
আর এগুলো তিরিশ। ক্যালেন্ডুলা,
ক্যালেন্ডুলা কুড়ি।
কেমন কি দাম বল?
এই যে এটা কুড়ি টাকা আর এটা তিরিশ টাকা।
জারবেরা, দোপাটি, এদিকে সব বগনবিলিয়াও আছে, চন্দ্রমল্লিকার চারা, সব রকম গাছই মোটামুটি রাখে। সাথে টব আছে প্রচুর, স্ট্যান্ড, টব, রেডি পট, এই যে বগনবিলিয়ার সব আছে। চন্দ্রমল্লিকা সিন্ডারে রেডি পট।
ওরকম নালে কি হবে, একটা চোখে তো পরেরটা দিয়ে না হয়, তারপরে সবুজ হয়।
কত ফুল গাছ ভর্তি ফরমাসা।
দাম কি মনে হলো মুখার্জির থেকে ডবল না ট্রিপল
এটা কি সুব্রত?
হবে হয়তো। আমি বোগানভিলিয়াতে ছিলাম,
খুব সুন্দর।
আমি একটু এখানে দাঁড়ালাম খাওয়ার।
বগনবিলিয়া গাছ কত পুরনো।
এখানে আপনারা এই বনবিতান নার্সারিতে অ্যাডেনিয়াম থেকে শুরু করে অ্যাগ্লোনিমা, ইনডোর প্ল্যান্ট, বগনবিলিয়া, ফলের গাছ সবই পেয়ে যাবেন। আর খুব সুন্দর সুন্দর এসে আপনারা রেডি গাছও সব পেয়ে যাবেন, বড় টব, ছোট টব, এবং এখানে মাটি টব সবই পাওয়া যায়। সিরামিকের টব, সিরামিকের খুব সুন্দর সুন্দর টব আছে এবং ছোট ছোট পট সমেত অ্যাগ্লোনিমা, সাকুলেন্ট, হয়া সবই আছে। আপনারা আসুন এবং দেখুন, আশা করি ভালো লাগবে। এবং এই জায়গাটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে বনবিতান নার্সারি, মহিষাপোতা। আমার ইয়েতে ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ।